जहां गलती नहीं वहां झुकना नहीं, जहां गलती नहीं वहां झुकना नहीं, और जहां इज्जत नहीं वहां रुकना नहीं। এই বাক্যটা জীবনের সঙ্গে একদম লিখে নেবেন যে যেখানে আমার ভুল নয়, অন্যায়ের সামনে আমি আমার মাথাকে নত করতে পারবো না, এবং যেখানে আমার সম্মান নাই, as a Muslim, as a মুমিন, একজন আল্লাহর উপরে বিশ্বাসকারী বান্দা হিসেবে যেখানে আমার আত্মসম্মান নষ্ট হচ্ছে, যেখানে আমার সন্মান নেই, সেখানে আমি একটা মুহূর্তের জন্য থামতে পারি না। ঠিক কিনা বলেন? এই জন্য মাথায় রাখবেন, जहां गलती नहीं वहां झुकना नहीं, और जहां इज्जत नहीं वहां रोकना नहीं। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। নারীদের একটা চিরচেনা নেচার হচ্ছে তারা সঠিক জায়গায় ঠকায় এবং ভুল জায়গায় ঠকে। এটা হচ্ছে নারীদের জীবনের বাস্তব তিতা সত্য কথা, যে এবং ভুল জায়গায় ঠকে। এটা হচ্ছে নারীদের জীবনের বাস্তব তিতা সত্য কথা। যেখানে অনেস্ট থাকতে হবে সেখানে সে ডিসঅনেস্ট থাকে, যে মানুষটা তার সঙ্গে লয়াল সেখানে সে বেইমানি করে, এবং যে তার সঙ্গে বেইমানি করে তার সঙ্গে সে ভুল করে অনেস্টি মেনটেন করে। ঠিক কিনা বলেন? এই জন্য লাইফে এটা বোঝা উচিত কার সঙ্গে আমাকে অনেস্ট থাকতে হবে, কাকে দেখলে আমার অ্যাভয়েড করতে হবে। যদি আপনি সঠিক মানুষকে আপনার লাইফে চুজ করতে পারেন, আপনার জীবনটা হবে পৃথিবীর সবচাইতে সুন্দর জীবন। এত সুন্দর জীবন পৃথিবীতে আর কেউ পেতেই পারে না। ঠিক কিনা বলেন? সুন্দর মানুষ জীবনে খুব বেশি খুঁজতে গেলে ওয়াফাদার মানুষ আপনি নাও পেতে পারেন, অনেস্ট অ্যান্ড লয়াল মানুষ আপনি নাও পেতে পারেন। এর কারণ হচ্ছে সুন্দর মানুষ আর সুন্দরী মানুষ তো ভাই তার রূপের অহংকারেই বাঁচে না। একজন পুরুষ যে সুন্দর, একজন নারী যে সুন্দরী, সে তো তার অহমিকা বোধেই বাঁচে না, তার অহংকার বোধেই বাঁচে না। সে অনেস্টির মূল্য বুঝবে কেমনে? সে লয়াল নিজে হবে কেমন করে? তার কাছে রূপের অহংকার বেশি, তার কাছে রূপের গৌরব বেশি। অতএব মাথায় রাখবেন, একজন মানুষ সুন্দর হওয়ার চাইতে ওয়াফাদার হওয়া বেশি জরুরি। একজন মানুষ সুন্দরী হওয়ার চাইতে অনেস্ট অ্যান্ড লয়াল হওয়া বেশি গুরুত্বপূর্ণ। ঠিক কিনা বলেন? এই জন্য জীবনে সুন্দর মানুষ খুঁজবেন কম, অনেস্ট অ্যান্ড লয়াল মানুষ খুঁজবেন বেশি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।